বর্তমানে দেখবেন আমার দেশের মধ্যে মাজার ভেঙে ফেলা হচ্ছে, মন্দির পাহারা দেওয়া হচ্ছে, মাজারকে ভেঙে ফেলা হচ্ছে। মাজার কি? মাজার বলা হয় জিয়ারতের স্থান। মসজিদ বলা হয় যেখানে সিজদা দেওয়া হয়, যেখানে ইবাদত করা হয়, এটাকে বলা হয় মসজিদ। মাজার শব্দের অর্থ হচ্ছে জিয়ারতের স্থান, যেখানে দাঁড়িয়ে জিয়ারত করা হয় এটাকে বলা হয় মাজার। প্রত্যেকটি কবর, কবরের পারে জায়গা, ওই জায়গাটা মাজার। মাজার মানে বিল্ডিং, এমারত এগুলো নয়। অনেকে বুঝে এটা, বলে মাজার মানে এটা। অনেকে মাজার ভেঙে দিচ্ছেন মানে কবর একেবারে মাটির সাথে মিশে দিচ্ছেন। তারা যুক্তি দেখায় জান্নাতুল বাকি, আরবের মধ্যে কোনো মাজার নাই, এজন্য তারা মাজার ভেঙে ফেলতেছে। সৃষ্টির শুরু থেকে যদি প্রত্যেকটি জায়গা একটু গবেষণা করেন, যদি তল্লাশি করেন, দেখতে পারবেন আদম আলাইহিস সালামের মাজার শরীফ আছে, শয়তানের নাই। মুসা আলাইহিস সালামের আছে, ফেরাউনের নাই। ইব্রাহিম আলাইহিস সালামের আছে, নমরুদের নাই। ইউসুফ আলাইহিস সালামের মাজার আছে, ইউনুস আলাইহিস সালামের মাজার আছে, আমার নবীর মাজার আছে, কিন্তু আবু জাহালের মাজার নাই। ইমাম হুসাইনের মাজার আছে, ইয়াজিদের মাজার নাই। ঠিক কিনা বলেন? এভাবে প্রত্যেক যুগে যুগে সমস্ত আউলিয়া কেরামের মাজার আছে, কোনো কাফের, মুশরিক, মুনাফিক, বেঈমানের কোনো মাজার নাই। সুতরাং আমরা যারা মাজারপন্থী, আমরা সবাই নবীপন্থী। যারা মাজার বিরোধী তারা শয়তানের পক্ষের। ঠিক কিনা বলেন? মাজার ভেঙে ফেলতেছেন। এখন কেন ভাঙতেছে? তাদের কতগুলো যুক্তি আছে। তারা বলতে চায় মাজারকে কেন্দ্র করে শরীয়ত বিরোধী কাজ চলে। আমিও বলি মাজার কেন্দ্রিক কোনো শরীয়ত বিরোধী কাজ আমরা সমর্থন করব না, নিষেধ। মাজারকে কেন্দ্র করে নাচানাচি করে, মাজারকে কেন্দ্র করে লাফালাফি করে, মনে করুন কারো শরীরে অ্যালার্জি হয়েছে, যেই জায়গার মধ্যে অ্যালার্জি হয়েছে সেই অঙ্গে কি ওষুধ দিয়ে চিকিৎসা করবে নাকি কেটে ফেলে দিবে? ওষুধ দিয়ে চিকিৎসা করবে। শরীরের মধ্যে টিউমার হয়েছে, কি টিউমারের চিকিৎসা করবে নাকি পুরো হাত কেটে ফেলে দিবে? চিকিৎসা করবে। যিনি মাজারের ভিতর আছেন তিনি তো আর শরীর বিরোধী কাজ করতেছে না, উনি তো হক আছে। মাজারের পাশে যদি শরীর বিরোধী কাজ করার কারণে মাজার ভেঙে ফেলা হয়, তাহলে তো বুঝতে হবে শরীরের যে অঙ্গের মধ্যে টিউমার হয়েছে ওই অঙ্গটা কেটে ফেলতে হবে, ঠিক কিনা? শরীয়ত বিরোধী কাজ করা এটা হারাম।
মাজারের পাশে মদ পান করা হারাম, মাজারের পাশে নাচানাচি করা হারাম, আমরা মেনে নিলাম। এই কারণে যদি মাজারের পাশে এগুলো চলার কারণে যদি মাজারটাকে ভেঙে দিতে হয়, আমি বলবো বাংলাদেশের 99% ব্যাংকের মধ্যে প্রকাশ্যে সুদের লেনদেন হয়। এই সুদ দেওয়া এবং নেওয়া উভয়টা হারাম। বাংলাদেশের ব্যাংক সবগুলো ভেঙে ফেলেন, এটা তো কি করেন নাই? বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে বিয়েকে কেন্দ্র করে নাচানাচি হচ্ছে, আপনারা তো দাওয়াত দিলে খাওয়ার জন্য যাচ্ছেন, কই ওই অনুষ্ঠান তো বন্ধ করেন নাই। বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে পতিতালয় রয়েছে, কই আপনারা তো সে পতিতালয় ভাঙার জন্য যান নাই, বরং ওনাদেরকে অমুসলিমদেরকে পাহারা দিচ্ছেন, পাহারা দিচ্ছেন। এটা আমরা বিরোধী নই, অবশ্যই তাদের জান মালের নিরাপত্তা আমাদের দিতে হবে। আমার নবী 1500 বছর আগে বলে গিয়েছেন যে আমার এমন এক শ্রেণীর নামধারী উম্মত পৃথিবীতে আসবে যারা ইয়াকতুলুনা আহলাল ইসলাম, মুসলমানদেরকে হত্যা করবে, ওয়ায়াদউনা আহলাল আওসান, যারা মূর্তি পূজক তাদেরকে পাহারা দেবে। আমরা বর্তমানেও দেখতে পাচ্ছি যে শ্রেণীর মানুষরা মুসলমানদেরকে হত্যা করতেছে, মাজার ভেঙে ফেলতেছে, মানুষদেরকে ধরে ধরে মারতেছে। চন্দ্রকোনা তৈয়বিয়া মাদ্রাসা, এখানে কোনো শিরিক বেদাত কিচ্ছু চলে না, সেখানে যারা হামলা করেছে, বিভিন্ন সুন্নি মাদ্রাসার মধ্যে যারা হামলা করেছে, তারা আবার অন্য জায়গায় গিয়ে মন্দির পাহারা দিচ্ছে। আমার নবীর হাদিস মোতাবেক মিলে গেল। মাজার কেন্দ্রিক যে সমস্যাগুলো আছে এগুলো আমাদের বন্ধ করতে হবে। বর্তমানে সিলেটের জমিনে শাহপরানের মাজার ভেঙে দেওয়া হয়েছে, আরও বিভিন্ন জায়গার মধ্যে অসংখ্য আল্লাহর ওলির মাজারে আগুন দেওয়া হয়েছে, মাজার ভেঙে দিচ্ছে। তাদের কথা হচ্ছে এখানে শরীয়ত বিরোধী কার্যকলাপ চলে। আমরা যারা যারা যে যেখানে দায়িত্বের মধ্যে আছি, যেখানে যেখানে মাজার আছে, যারা মাজারগুলো নিয়ন্ত্রণ করতেছে, যারা মাজারের খেদমত করতেছে, তাদের উচিত একেবারে বিন্দু পরিমাণও যেন শরীয়ত বিরোধী কোনো কাজ মাজার কেন্দ্রিক না হয়। বিভিন্ন জায়গায় আমি দেখেছি মাজারের মধ্যে একজন মানুষ যেতে পারে না, ওনাকে নিয়ে টানাটানি করে। একটা হাদিয়া নিয়ে যেতে পারে না, হাদিয়া নিয়ে লড়াই করে। বিভিন্ন জায়গায় আছে এগুলো, এগুলো উচিত নয়। এগুলোর কারণে তো আমরা বিপদে পড়ছি। এখন আমাদের জানতে হবে যে মাজার করা হচ্ছে, এটাকে আমরা মন গড়া করতেছি নাকি এটার কোনো ভিত্তি আছে? অবশ্যই ভিত্তি আছে। মাজার করার ব্যাপারে পবিত্র কোরআনে সূরা কাহাফের 21 নম্বর আয়াতে আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলতেছেন, ইদ ইয়াতানাজাউনা বাইনাহুম আমরাহুম, যখন তারা কিছু মানুষ একসাথে তর্ক বিতর্ক করছিলেন, যখন তারা বিতর্কে লিপ্ত হয়ে গেল, ফাকাল বনু আলাইহিম বুনিয়ানান ক্বালাল্লাযীনা গলাবু আলা আমরিহিম, যারা বিতর্ক করছিলেন তাদের মধ্যে এক একজন এক একটি প্রস্তাব দিচ্ছেন। যাদের প্রস্তাবটি বেশি গ্রহণযোগ্য হলো তারা বলতেছেন লানাত্তাখিযান্না আলাইহিম মসজিদা, আমরা এখানে মসজিদ নির্মাণ করব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এবার আসুন এই আয়াতের তাফসিরে কি বলে। বিশ্ববিখ্যাত মুফাসসির ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের দশম খণ্ড 186 পৃষ্ঠার মধ্যে, ইমাম নাসাফি রহমতুল্লাহ আলাইহি মাদারিকুত তানজিল দ্বিতীয় খণ্ড 231 পৃষ্ঠার মধ্যে বিস্তারিত বলেছেন। রুহুল বয়ানের মধ্যে ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি সপ্তম খণ্ড 339 পৃষ্ঠার মধ্যে সুন্দর বলেছেন যে এই মাজারের পাশে মসজিদ কিংবা মাজারের উপর এমারত ঘর যেটা করা হয়, এটা করলে লাভ কি? ইউসাল্লি ফিহিল মুসলিমুনা ওয়া ইয়াতাবাররাকুনা বিমাকানিহিম, ওই জায়গার মধ্যে মানুষজন গিয়ে জিয়ারত করবে, ওখানে গিয়ে নামাজ পড়বে, ওই জায়গা থেকে মানুষ মুসলমানগণ বরকত হাসিল করবে। এবার আসুন ফাতাওয়া। ফাতাওয়া কি বলে? ফাতোয়ায়ে শামী, আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ লিখতেছেন 937 পৃষ্ঠা। তিনি বলতেছেন লা ইউকরাহুল বিনা ইযা কানাল মাইয়িতু মিনাল মাশাইখি ওয়াল উলামাই ওয়াস সাদাতি, যারা মাশায়েখ, যারা পীর, যারা বুজুর্গ এবং যারা উলামা আলেম সম্প্রদায়, ওয়াস সাদাত যারা সাইয়্যিদ সম্প্রদায়, ওনাদের কবরের উপর এমারত গড় বিল্ডিং নির্মাণ করা এটা অবৈধ নয়, বরং এটা বৈধ কাজ। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুয়ত খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 42 তিনি লিখতেছেন ইন্না সালাফা আবাহু আন ইউবনা আলা কবরিল মাশাইখ ওয়াল উলামাইল মাশহুরিন কুব্বা, যারা পীর মাশায়েখ এবং যারা প্রসিদ্ধ ওলামায়ে কেরাম তাদের কবরের উপর এমারত করা, গম্বুজ করা, শোধ করা, এগুলো বৈধ কাজ, এগুলো জায়েজ কাজ। এখান থেকে আমরা জানতে পাই যারা পীর বুজুর্গ তাদের মাজার করা জায়েজ, যারা আলেম সম্প্রদায় তাদের মাজার করা জায়েজ, যারা সাইয়্যিদ বংশের অনুসারী তাদেরও মাজার করা জায়েজ। এখন যারা বলতেছে এগুলো জায়েজ নাই, প্রথমত তারা পড়ালেখা করে নাই, দ্বিতীয় নম্বরের মধ্যে তাদের অন্তরে একটা বিদ্বেষ আছে কি আমাদের পূর্বপুরুষ ফেরাউনের মাজার নাই, নমরুদের মাজার নাই, শয়তানের মাজার নাই, আবু জাহালের মাজার নাই, এজিদের মাজার নাই, গোবিন্দের মাজার নাই, পৃথ্বীরাজের মাজার নাই, কোনো ব্রাহ্মণের মাজার নাই, ওদের মাজার কেন? ওখানে মানুষজন যাচ্ছে, বরকত হাসিল করতেছে, বছর বছর নিয়ামত হাসিল করতেছে, সবগুলো তারা পেয়ে যাচ্ছে, আমরা বঞ্চিত কেন? এই হিংসার কারণে তারা মাজার ভেঙে দিচ্ছে।
ঠিক কিনা বলেন? সুতরাং মাজার ভাঙা যাবে না, আমরা মাজারকে রাখবো জিয়ারত করার জন্য, তবে মাজার কেন্দ্রিক কোনো অপসংস্কৃতি যেন না চলে। অনেক মহিলারা মান্নত করে, আমার সাথে তুমি যে কাজ করছো তোমাকে শেষ করে দেওয়ার জন্য আমি মাজারের সোনা ডলে দেব। আচ্ছা, মাজারের সোনা কেন ডলতেছে? মানুষ ফান দিয়ে খাওয়ার জন্য সোনা পাচ্ছে না বর্তমানে। জি, তো এই ধরনের যেগুলো করা হয় এই সোনা টোনা এগুলো ডলা যাবে না, এগুলো অযথা কাজ। মাজার পবিত্র, মাজার মধ্যে আমরা যাব জিয়ারত করার জন্য। আমাকে একজন উনি বলেছেন অনেকজনকে অলি বানিয়ে মাজার করে ফেলতেছেন। যাত্রার মাজার হবে কেন? মাজার হবে, আমি যে রেফারেন্স দিলাম আর অসংখ্য ডকুমেন্ট, সময়ের কারণে বলতে পারতেছি না, অসংখ্য ডকুমেন্ট আছে যে মাজার করে এগুলো জায়েজ, তবে যাত্রার মাজার তো হবে না। প্রসিদ্ধ আলেম হতে হবে, ওনার মাজার করা জায়েজ। পীর বুজুর্গ হতে হবে, ওনাদের মাজার করা জায়েজ। এখন একজন মারা গিয়েছেন, মনে করুন আমি পীর, আমার একজন সন্তান আছে, তিনিও মারা গেছেন, ওনার কি মাজার হবে? আমি পীর বিদায় আমার ছেলেও পীর, এটা তো বংশ অনুযায়ী হয় না, এটা তো যোগ্যতার মাধ্যমে অর্জন করতে হয়, সাধনার মাধ্যমে অর্জন করতে হয়। নূহ আলাইহিস সালাম নবী ছিলেন, তাই বলে ওনার ছেলে কেনানও কি নবী? আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কাতিব ওহী সাহাবী রাসূল ছিলেন, তাই বলে ইয়াজিদ কি জান্নাতে যাবে? বাবের কারণে ছেলের কোনো সম্পর্ক নাই, যার যার আমল তার তার সাথে। রাউদানের একজন আল্লাহর ওলি এক মাহফিল শেষ করে যাচ্ছেন, যাওয়ার সময় কিছু ভক্ত আসে, ওনাকে বলতেছেন, হুজুর এদিকে একটা মাজার আছে, এখানে একটু জিয়ারত করতে আসুন। উনি জিয়ারত করার জন্য গেলেন। যখন কিছুক্ষণ দাঁড়ালেন, উনি কাশফের অধিকারী ছিল। উনি জিয়ারত করার সময় হঠাৎ করে বলে উঠলেন, এখানে কার কার জিয়ারত করার জন্য আমাকে আনছো? এখানে তো কোনো মাইয়াত আমি দেখতে পাচ্ছি না, আমি তো এখানে দেখতে পাচ্ছি একটা গাছের টুকরা। কোন সময় একটা গাছের টুকরা পড়েছিল, এটাকে উঁচু করে মাজার বানিয়ে ফেলছে। এরকম অনেক বন্ড মাজারও তো আছে, ঠিক কি না? এগুলো তো আছে, তবে আমরা এগুলোর পক্ষে নয়। যারা এই ধরনের করে, এগুলো করে কারণ আছে। কারণ যদি একটা মাজার বানাইতে পারে তাহলে ওনাদের পরবর্তী প্রজন্ম আর উপবাসে থাকতে হবে না, মোটামুটি একটা রাস্তা পরিষ্কার হয়ে যায়।